নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা, সকাল বললে ভুল হবে বোধ হয়, এখন বাজে পৌনে পাঁচটা, মানে ভোর ভোর পৌনে পাঁচটা। এই যে সকালবেলা উঠে যে উঠানটা তোমাদের দেখিয়ে দিলাম কেন বলো তো? এতটাই হনুমানের উৎপাত আমাদের বাড়িতে, তোমাদের আর কি বলবো। ওরা এত ভোরবেলা চলে এসেছে ব্রেকফাস্ট করতে আমাদের বাড়িতে। প্রত্যেক দিনই আসে, কিছু করার নেই। আম গাছটা অনেকটা উঁচু, ওই জন্য এসে রোজ রোজই এইভাবে আমগুলো খেয়ে যায়, আর পারতেও পারি না। আর জানো তো, আমরা তো দুজন থাকি, আর ওরা না মেয়ে মানুষ দেখলে একদম ভয় পায় না, খুব বদ জানো তো। তারপর আর কি করব, যেই একটু সকাল হলো তখন ওরা গেল। যাক, আমাদের ওপর অনেক উপকার করলো। ওরা যাওয়ার পর আমি রান্না বান্না শুরু করেছি। তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম হনুমানের উৎপাত হয় আমাকে একটু কমেন্টে জানিও তো। এতটাই উৎপাত, মানে কি বলবো, নেওয়া যায় না জানো তো। মাঝে মাঝে খুব সমস্যা হয়, কারণ আমাদের বাড়িঘরটা খুব একটা ভালো না তো পরিস্থিতি। অনেক দিনের পুরনো টিন, পুরো টিনটাই জং ধরে গেছে, তার ওপর এসে বাড়িতে লাফালাফি করে। আর এই যে আম গাছ, পেঁপে গাছ যা আছে, পেঁপে গাছের তো একদম মাথাটাই নিয়ে চলে যায়। আর আম, কাঁঠাল, এমনকি এখন তোমার কাঁঠাল পর্যন্ত খায় জানো ওরা, এমন করে, খুব উৎপাত করে। ওদের উৎপাত আর গুণকীর্তনের কথা বলতে বলতেই আমার দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সব শেষে রান্না করলাম আজকে তেলাকুচোর পাতা, মানে তেলাকুচোর ডগা আলু দিয়ে একটু মাখা মাখা করব। বেশ ভালো লাগে খেতে। তোমরা কি কখনো খেয়েছো এটা? তো আমি রান্না বান্না করলাম, করে খাওয়া দাওয়ার পরে একটু গাছের পাকা আম খেয়েছি আর খেজুর খেয়েছি, আমাদেরই খেজুর গাছ আছে। তারপর গিয়েছিলাম বাজার করতে। এখানে মায়ের আরতি হচ্ছে, দেখো কি সুন্দর। বাজারের ভেতরেই এই মায়ের মন্দির আছে, তাই একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মা খুব জাগ্রত, তোমাদের মনস্কামনা পূর্ণ করুক, এটাই আমি চাই। আমাদের সবাইকে মা ভালো রাখুক। তারপর বাড়ি চলে এসেছি বাজার করে, তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম কি কি এনেছি। আরও অনেক কিছু এনেছি, সব কিছু তো আর দেখাইনি, কারণ মা আগেই তুলে দিয়েছিল ব্যাগ থেকে। তারপর এই যে সব সারাদিন আর কি ফুটিয়ে আজকে এই কটাই বানাতে পেরেছি। তারপর বাড়ি এসে যেই না একটু ফ্যানটা চালিয়ে বসেছি, তখনই এই যে চলে এসেছে।
চুপ করে এখানে বসে গেছে ফ্যানের একটা বাড়ি খেয়ে। মানে আমি ফ্যানটা অফ করব তো আর ও উড়েই যাচ্ছে। তো যথারীতি হালকা একটু বাড়ি খেয়েছে, তাড়াতাড়ি অফ করে ওকে আবার বাঁচিয়ে দিলাম, ছেড়ে দিলাম বাইরে। ছেড়ে দেওয়ার পর দেখো ওকে ধরেছি, গায়ের থেকে পুরো একদম একটা পড়েছে, অনেকটাই বড় জানো তো। ভীষণ ভালো লাগে আমার প্রজাপতি দেখতে। তোমাদের কার কার ভালো লাগে জানিও। Thanks for watching.